প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, দেখেন রাতের বেলায় এই পাতাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে পানি দেখতে পাচ্ছেন হালকা, এগুলো কিন্তু বৃষ্টিতে ভিজেছে। বৃষ্টিতে ভেজার পর এই গাছটি যে এত সুন্দর লাগে, সেই জন্য ভাবলাম যে একটি বৃষ্টি ভেজা এই গাছের পাতা নিয়ে ভিডিও করি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি বৃষ্টিতে ভিজে পাতাগুলো আরও চকচকে হয়ে গেছে এবং সবুজ এবং হলুদ রঙের এই রঙিন পাতাগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। আমাদের বাসায় যদি কোনো আত্মীয় স্বজন আসে, তারাও কিন্তু এই গাছটি দেখে খুব প্রশংসা করে। তাদের অনেকের কাছে এই গাছটি ভালো লাগে। তারা জানতে চায় কিভাবে আমরা এই গাছটি চাষ করেছি। আজকে আপনাদেরকে বলবো খুব সহজে কিভাবে টবের মধ্যে ক্রোটন গাছ চাষ করবেন। আমরা প্রথমে যে কাজটি করেছি, প্রথমে আমরা নার্সারি থেকে ভালো একটি সুন্দর ছোট একটি ক্রোটন গাছের চারা এনে রোপণ করেছি। তারপর আমরা চারাটির সংগ্রহ করেছি। এরপর আমরা যে কাজটি করেছি, ছোট্ট একটি টব আমরা প্লাস্টিকের কিনে এনেছি। তারপর আমরা মাটি এবং শুকনো পচা গোবর সার দিয়ে আমরা মিশিয়ে দিয়েছি এবং হালকা একটু জায়গা খালি রেখেছি যাতে একটু পানি দেওয়া যায়। এবং দেখেন তারপর আমরা গাছের চারাটি রোপণ করেছি। দেখেন সামান্য একটু উপরেই কিন্তু এই গাছটিতে দেখেন নতুন ডাল দিয়েছে এবং ডালতে দেখেন গাছটি কিন্তু খুবই ছোট, তারপর অনেক পাতা এসেছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই পাতাগুলো। তো এই গাছটি ছোট হওয়ায় একটি সুবিধা যে টবের মধ্যে গাছ রোপণ করা আমার ভালো লাগে, কারণ টবে রোপণ করলে গাছগুলোকে সুবিধাজনক জায়গায় যে কোনো সময় এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে রাখা যায়। সেই ক্ষেত্রে আপনাদের ঘর বা বাসার সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। চাইলে কিন্তু আপনারা ঘরের সামনে, উঠোনে, বাসার ছাদে, ফুলের টবে, যে কোনো জায়গায় খুব সহজেই এই ক্রোটন গাছ আপনারা চাষ করতে পারেন। এই গাছটিকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। কোথাও এই গাছটিকে আমরা যেরকম ক্রোটন গাছ বলি, কোথাও এই গাছটিকে সুন্দর পাতার গাছ, পাতাবাহার গাছ, রঙিন পাতার গাছ সহ বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয়ে থাকে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।